তোমার মেলা ন দেখান করে কেন সালাম জবাব দেওয়া আর দোলা সালাম যদি লুড়ে ফিরা দিকে নরম হইলে তাহলে দিতে পারবো না। তোরা বুলাই দিয়ে না বুলাই দিয়ে মেলা দিয়া তোরা মেলা হয় ওতে বুলাইয়া না বুলাইয়া বুলাইয়া তাহলে সালাম জবাব ডর হওয়া করিব যেহেতু বুলাইয়া। আর দোলার সালাম যদি ওই লুড়ে ফিটার দিকে নরম হইলে উত্তর দিতে মনে হবে না, একটা ডর করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাউদ্দিন ভাইয়া মঞ্চে এসে সালাম দিয়েছে, আলাউদ্দিন ভাইয়া মঞ্চে এসে সালাম দিয়েছে, দর্শক ব্যাগুন সুন্দর করে জবাব দিয়েছে, হায় হায় জবাব দিয়েছে। আলাউদ্দিন ভাইয়া মঞ্চে এসে সালাম দিয়েছে, আলাউদ্দিন ভাইয়া মঞ্চে এসে সালাম দিয়েছে, দর্শক ব্যাগুন সুন্দর করে জবাব দিয়েছে, হায় হায় জবাব দিয়েছে। বিয়ে হলো নবীর সুন্নত আল্লাহর বিধান, বিয়ে হলো নবীর সুন্নত আল্লাহর বিধান, কবি বাবিরে লই সাজাইব জান্নাতের বাগান, হায় হায় জান্নাতের বাগান। বিয়ে হলো নবীর সুন্নত আল্লাহর বিধান, কবি বাবিরে লইয়া যাইব জান্নাতের বাগান, হায় হায় জান্নাতের বাগান। ও আলাউদ্দিন ভাইয়া একখান হতা স্মরণ রাখিবা, বিয়া গরি অনর মারে বলি না যাইবা, হায় হায় বলি না যাইবা।
আছে আছে
আছে। আলাউদ্দিন ভাইয়া একখান হতা স্মরণ রাখিবা, আলাউদ্দিন ভাইয়া একখান হতা স্মরণ রাখিবা, বিয়া গরি মা বাপরে বলি না যাইবা, হায় হায় বলি না যাইবা। হন হারণে অনর মাঝ দি পাইজা গই হস্ত, হন হারণে অনর মাঝ দি পাইজা গই হস্ত, আল্লাহর কসম ইহকাল পরকাল ওই যাইবই ধ্বংস, হায় হায় ওই যাইবই ধ্বংস। হন হারণে অনর মাঝ দি পাইজা গই হস্ত, আল্লাহর কসম অনর মাঝ ইহকাল পরকাল ওই যাইবই নষ্ট, হায় হায় ওই যাইবই নষ্ট। সব সময় অনর মা বাবার সেবা করিবা, সব সময় অনর মা বাবার সেবা করিবা, পরকালের জান্নাত দুনিয়াত হামাই লই যাইবা, হায় হায় হামাই লই যাইবা। নো আসে দে নতুন দোলা, নো আসে দে দোলার মুখান হইলা হইলা লার, হইল পারি নতুন বাবির মুখ হালা পাল্লার, হায় হায় মুখ হালা পাল্লার। নো আসে দে নতুন দোলা, নো আসে দে দোলার মুখান হইলা হইলা লার, হইল পারি নতুন বাবির মুখ হালা পাল্লার, হায় হায় মুখ হালা পাল্লার।
বেশি কে হোক তোরা একটা হয় না সুসার করে এ বো হালানে দল সুন্দর
আমরা সাইকেল
আর ইসলাম তো পরপুরুষে আর জন বসনি তো হারাম হারাম সারে হয়ে যাও অত অত ফুসার করে আর ভাবি সুন্দর না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মুসকি মুসকি হাসের সোনা দাঁত দেহা নজার, মুসকি মুসকি হাসের সোনা দাঁত দেহা নজার। ইয়ানে তো বুঝিতে পাইলাম আর ফেফি ভাবি বেশি সুন্দর পাল্লার, হাই হাই বেশি সুন্দর পাল্লার। মুসকি মুসকি হাসের সোনা দাঁত দেহা নজার, মুসকি মুসকি হাসের সোনা দাঁত দেহা নজার। ইয়ানে তো বুঝিতে পাইলাম বেশি সুন্দর পাল্লার, ভাবি বেশি সুন্দর পাল্লার। এতক্ষণ পর্যন্ত যেদিন হইলাম ব্যাগিনে দরহারি, এতক্ষণ পর্যন্ত যেদিন হইলাম ব্যাগিনে দরহারি। এবার দোলার সাথে গইজম মস্কারি, হাই হাই গইজম মস্কারি। দোলার সঙ্গীত গাইতে গাইতে গলা ফাড়ি যার, দোলার সঙ্গীত গাইতে গাইতে গলা ফাড়ি যার। আইজে কিল্লাই নতুন দোলার
বকশিস দেহা নজার, হাই হাই বকশিস দেহা নজার।
দোলার সঙ্গীত গাইতে গাইতে
গলা ফাড়ি যার, সঙ্গীত গাইতে গাইতে গলা ফাড়ি যার।
দোলার আইজে কিল্লাই দোলার হাতত বকশিস দেহা নজার,
হাই হাই বকশিস দেহা নজার।
হতে সালাম দে আজারের নিশে বকশিস দিলে আরামে লইলে, তার আগে হাজার টিয়া বকশিস দি ফেলাইয়ে,
হাই হাই বকশিস দি ফেলাইয়ে।
যদি আজার নিশে বকশিস দিত আরামে লইতাম, তখন কিন্তু দোলারে গানে গানে শরম দিতাম,
হাই হাই শরম দিতাম।
এড়ে আইসে দোলা ভাইয়ের হতো বন্ধু ভাই, এড়ে আইসে দোলা ভাইয়ের হতো বন্ধু ভাই। বকশিস নদী মেহনে কি আরে সতী নদ্যমাই,
হাই হাই সতী নদ্যমাই।
এড়ে আইসে দোলা ভাইয়ের হতো বন্ধু ভাই, বকশিস নদী হন কি আরে সতী নদ্যমাই,
হাই হাই সতী নদ্যমাই।
সর্বপ্রথম আলাউদ্দিন ভাইয়া বকশিস দিয়ে, সর্বপ্রথম
আলাউদ্দিন ভাইয়া বকশিস দিয়ে,
তারপরে তে বকশিস দিব দোলার বড় ভাই,
হাই হাই দোলার বড় ভাই।
প্রথমে তো মঞ্চে এসে দুলা ভাইয়া সালাম দিয়েছে, মঞ্চে এসে দুলা ভাইয়া সালাম দিয়েছে। দর্শক শ্রোতা হাসি মনে জবাব দিয়েছে, হায় হায় জবাব দিয়েছে। তারপরে তে বকশিস দিব দুলার যত ভাই, তারপরে তে বকশিস দিব দুলার যত ভাই। বকশিস ন দিবই তাইলে সিটিংর মতো লাই, হায় হায় সিটিংর মতো লাই। তারপরে তে বকশিস দিব দুলার বড় ভাবি, তারপরে তে বকশিস দিব দুলার বড় ভাবি। বকশিস ন দিবই তাকিলে ফুড়াইয়ার মতো লাই, হায় হায় ফুড়াইয়ার মতো লাই। অনরার বকশিস আঁরা অনরারে দি ফেলাইয়ুম। অনরা যদি মন চাইলে বকশিস এটা ফাটাই দন, আর না আঁরা অনরারে টিঁয়া ন লইয়ুম।
ফেরত দি ফেলাইয়ুম।
লাস্টে ফেরত দি ফেলাইয়ুম। বিয়ের আনন্দ।